আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমি সবাইকে ঈদের চতুর্থ দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আসছি প্যানোরামা জুম রেস্তোরাঁয়। জুম রেস্তোরাঁর মধ্যে আসে আজকে আমি বিনোদন একটা স্পট। আমাদের এই জুম রেস্তোরাঁটা রাঙ্গুনিয়াতে কাপ্তাই পড়ছে। এটা কাপ্তাই, এই যে কাপ্তাই বড়ছড়ি পড়ে, কাপ্তাই এটা পড়ছে। এটা সুন্দর একটা জায়গা, স্পট, বিকালে বেড়ানোর জন্য, আসলে আনন্দের জন্য অত্যন্ত একটা সুন্দর জায়গা। সবাই এখানে আসে বিনোদন, একটু আনন্দ পাওয়ার জন্য। এই সবসময় নিরাপত্তা আছে এখানে, আর্মি এবং বিডিআর সবসময় নিরাপত্তার মধ্যে আছে। এখানে মানুষ সিকিউরিটি, অনেক সিকিউরিটি আছে, ভালো। সবাই আসতে পারেন চাইলেও বেড়ানোর জন্য। সুন্দর একটা স্থান, খুব সুন্দর। হাইকও করা যায়, সব কিছু করা যায় এখানে, সব কিছু গিয়ে করা যায়, ডিবেট করা যায়। আপনি একটু ঘুরে দেখেন।